সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও টপিকস হচ্ছে হস্তমৈথুন ছাড়ার উপায় কি। এটাকে আমরা অনেকেই মাস্টারবেট বা হ্যান্ডেলিং বলে থাকি। এটা আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো হয়ে গেছে। এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নেই। এর উপকার অপকার দুটোই আমরা এই ভিডিওতে দেখতে পারবো। আসুন আমরা ভিডিওটি দেখি। নিয়মিত হস্তমৈথুনের শরীরের জন্য ভালো, তবে এটা খুব বেশি করলে এবং সেই অনুপাতে শরীরের যত্ন না নিলে শারীরিক ও মানসিকভাবে ক্লান্তি আসতে পারে। এটা যাতে নেশায় পরিণত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রথমেই মনে রাখতে হবে, হস্তমৈথুন বা হস্তমৈথুন কোনো পাপ বা অপরাধ নয়। এটা প্রাণীদের একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা করে ফেলে কোনো প্রকার অনুশোচনা, পাপ বা অপরাধে ভুগবেন না। যেসব ব্যাপারে আপনাকে হস্তমৈথুনের দিকে ধাবিত করবে সেগুলো ছেড়ে ফেলুন, সেগুলো থেকে দূরে থাকুন। যদি মাত্রাতিরিক্ত হস্তমৈথুন থেকে সত্যি সত্য মুক্তি পেতে চান তাহলে পর্ণ মুভি বা চটির কালেকশন থাকলে সেগুলো এখনই নষ্ট করে ফেলুন। বসে না থেকে সময়টা কাজে লাগান, জীবনকে সৃষ্টিশীল কর্মকাণ্ড দিয়ে ভাবিয়ে তুলুন। সব সময় নতুন কিছু করার দিকে ঝোঁক থাকলে হস্তমৈথুনের ব্যাপারটা মাথা থেকে দূরে যাবে। ধৈর্য ধরতে হবে। একদিনে একটা নেশা থেকে মুক্ত পাবেন না এমন হবে না। একাগ্রতা থাকলে ধীরে ধীরে যে কোনো নেশা থেকেই বের হয়ে আসা যায়। কিছু গুরুত্বপূর্ণ টিপস এখানে দেওয়া হলো। ঘুমের সমস্যা হলে সুগার ফ্রি মিন্টস বা ক্যান্ডি চিবাতে পারেন। হালকা কিছু খেলেও তখন উপকার হয়, তবে ঘুমিয়ে পড়ার আগে দাঁত ব্রাশ করবেন। কম্পিউটারে পর্ণ ব্লকিং বা সফটওয়্যার ইনস্টল করে নিন। আজব একটা পাসওয়ার্ড দিয়ে রাখুন যাতে পরে ভুলে যান, অথবা কোনো বন্ধুকে দিয়ে পাসওয়ার্ড দিন, নিজে মনে রাখবেন না। কম্পিউটারের পর্ণ দেখতে দেখতে হস্তমৈথুন করলে কম্পিউটার লিভিং রুমে নিয়ে যেতে অন্যরা দেখতে পায় আপনি কি করছেন, এতে পর্ণ সাইটে ঢোকার ইচ্ছে কমে যাবে। যারা বাজে বিষয় নিয়ে, মেয়েদের নিয়ে বা পর্ণ মুভি চটি নিয়ে বেশি আলোচনা করে তাদেরকে এ থেকে অ্যাভয়েড করতে হবে। যখন দেখবেন খুব বেশি হস্তমৈথুন করতে ইচ্ছা হচ্ছে, নিজেকে সামলাতে পারছেন না, বাইরে বের হয়ে জোরে জোরে হাঁটুন এবং জগিং করুন। সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়বেন না, কিছু করার না থাকলে মুভি দেখুন, বই পড়ুন, ভিডিও গেম খেলতে পারেন। এটা হস্তমৈথুন কথা ভুলিয়ে দেবে। লাইব্রেরি বা কফি শপে গিয়ে সময় কাটাতে পারেন। যখন বিছানায় যাবেন, কোথাও বসলে অন্যদের সঙ্গে নিয়ে বসুন। বাথরুমে শাওয়ার নেওয়ার সময় হস্তমৈথুনের অভ্যাস থাকলে যত তাড়াতাড়ি সম্ভব বাথরুম থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। মেয়েদের দিকে কোনো নজরে তাকাবেন না, তাদের ব্যাপারে দেখলে মনে তাদের দৃষ্টি পবিত্র করে তাকাবেন, নিজের মা বোনের কথা মনে করবেন। যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখুন। যে কোনো উপায়ে পর্ণ মুভি আর চটি এড়িয়ে চলুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিন, লিঙ্কটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।